টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে একুশ মে মঙ্গলবার আমি শিলচর তুলাপট্টি হনুমান মন্দিরে এসেছি। আজকে নরসিং চতুরদসি উপলক্ষে শিলচর তুলাপট্টি হনুমান মন্দিরে নরসিং ভগবানের পূজা হচ্ছে এবং মঙ্গলবার থাকায় হনুমানজিরও পূজা হচ্ছে। আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে পরের বার আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই নতুন ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পারছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। তাই যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর তুলাপট্টি হনুমান মন্দিরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে পবনপুত্র হনুমানজির। কি পর্যন্ত ভক্তদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন দেখুন। প্রতি মঙ্গলবারে শ শ ভক্তদের ভিড় জমে ওঠে তুলাপট্টি হনুমান মন্দিরে। সেই কারণে আজকে প্রচুর ভক্তদের ভিড় জমে উঠেছে। আর আজকে একটি অন্য কারণও আছে, আজকে নরসিং চতুরদসি, নরসিং ভগবানের পূজা হচ্ছে, সেই কারণেও আজকে প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। আমরা সবাই জানি ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন প্রহ্লাদ, এবং প্রহ্লাদের পিতা ছিলেন হিরণ্যকশ্যপ। যখন হিরণ্যকশ্যপ প্রহ্লাদের উপর খুব অত্যাচার করছিলেন, প্রহ্লাদকে বধ করতে চেয়েছিলেন, তখন ভগবান বিষ্ণু নরসিংহ রূপে অবতার নেন এবং হিরণ্যকশ্যপকে বধ করেন। সেই কারণে আজকে নরসিং চতুরদসি, নরসিং ভগবানের পূজা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখুন, যত সময় গড়াচ্ছে ভক্তদের ভিড় বাড়ছে। দেখুন খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর তুলাপট্টি হনুমান মন্দিরে বিশাল যজ্ঞ চলছে। দেখুন
शान्तिर्भवति वारुणः।
আজকে নরসিং চতুরদসি, সেই নরসিং চতুরদসি উপলক্ষে শিলচর তুলাপট্টি হনুমান মন্দিরে নরসিং ভগবানের পূজা হচ্ছে, সেই কারণে বিশাল যজ্ঞ করা হচ্ছে।
स्वाहा।
দেখুন আমরা টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
ॐ मेधायै स्वाहा। ॐ जयाय
পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করে করে যজ্ঞ করছেন।
सेनायै स्वाहा।
स्वधायै स्वाहा, ॐ स्वाहायै स्वाहा, ॐ मातृभ्यो स्वाहा, ॐ लोकमातृभ्यो स्वाहा, ॐ धृत्यै स्वाहा, ॐ तुष्ट्यै स्वाहा, ॐ तुष्ट्यै स्वाहा, ॐ आत्मना कुलदेवतायै स्वाहा। यथा भवतां भवतां शान्तिर्भवति वारणः।
আপনি প্রতি মঙ্গলবারে হনুমান মন্দিরে আসেন, কেমন লাগে দেখে?
আসি, হ্যাঁ। ভালোই লাগে।
আজকে তো নরসিংহ চতুর্দশী, নরসিংহ ভগবানেরও পুজো হচ্ছে আর মঙ্গলবার থাকে হনুমানজিরও পূজা হচ্ছে।
হুম। হুম হুম। হুম হুম।
দুটো পুজো একসঙ্গে পেয়ে আপনার কেমন লাগছে?
ভালোই লাগছে, এই প্রসাদের থালি উলি এনেছি, পূজা করব এখন।
আজকে শ শ ভক্তদের ভিড় দেখা যাচ্ছে, পরিবেশটা কিরকম লাগছে?
ভালোই আছে।
মন্দিরে আসলে খুব শান্তি লাগে, খুব আনন্দ উপভোগ করছেন।
হুম হুম। হুম।
আপনার নামটা কি?
ধনাক্ষী সাহা।
ছোট বোনের নামটা কি?
রিয়া শীল।
আচ্ছা ছোট বোন, আজকে তো নরসিংহ চতুর্দশী, আজকে নরসিংহ ভগবানেরও পূজা হচ্ছে আর মঙ্গলবার থাকা হনুমানজিরও পূজা হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে শ শ ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। এত ভক্তদের ভিড় দেখে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে।
পরিবেশটা কেমন লাগছে?
শান্ত, আমার তো খুব ভীষণই ভালো লাগছে।
খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে।
হ্যাঁ।
এই মন্দিরে আসলে আপনি খুব আনন্দিত উৎসাহিত থাকেন, মানে অনেক চিন্তা ভাবনা দূরে যে মনে এক শান্তি মিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব জাগ্রত মন্দির।
শান্তি মিলে। হ্যাঁ।
আপনি প্রতি মঙ্গলবারে আসেন?
হ্যাঁ, আসে।
আপনি প্রতি মঙ্গলবারে হনুমান মন্দিরে আসেন?
हाँ, प्रत्येक मंगलवार भी आती हूँ, मैं तो डेली ही आती हूँ मंदिर। और मंदिर में मंगलवार और शनिवार को जो भीड़ होती है ना, वो देखते ही बनती है। मतलब लाइन में लगना पड़ता है दर्शन करने के लिए।
दीदी आज का दीदी आज का दिन तो खास है, आज नरसिंह चतुर्दशी है, नरसिंह भगवान का पूजा भी हो रहा है और मंगलवार हनुमान जी की भी पूजा हो रहा है।
हाँ। हाँ। हाँ।
इतना लोगों को भीड़ जम गया, कैसा लग रहा है?
आनंद, बहुत आनंद आ रहा है, बहुत अच्छा लग रहा है मंदिर में।
दृश्य कैसा है? दृश्य?
दृश्य तो वो तो बोलते हैं ना, मेरे पास स्पीचलेस हूँ मैं दृश्य के लिए, जो यहाँ से देखे इतना मनमोहक दृश्य है ना, ऐसा दृश्य मंदिर में आने से ही मिलता है हम लोग को देखने के लिए।
और इस मंदिर में आने से मन को बहुत शांति मिलती है,
बहुत शांति मिलती है, बहुत पीस है यहाँ पे, बहुत अच्छा लगता है यहाँ के।
आप बहुत खुश है?
मैं तो बहुत खुश हूँ, मैं तो डेली आती हूँ और मुझे डेली ही बहुत खुशी होता है, आनंद होता है इस मंदिर में आने के।
आप बजरंग बली जी का बहुत बड़ा भक्त है।
हाँ।
दीदी का नाम क्या?
रेखा सारडा।
ছোট বোনের নামটা কি?
গৌতমী মালাকার।
আচ্ছা ছোট বোন, আজকে যে প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে, পরিবেশটা কিরকম লাগছে?
খুব ভালো লাগছে নিশ্চয়ই।
আপনি প্রতি মঙ্গলবারে হনুমান মন্দিরে আসেন, কেমন লাগে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খুব ভালো লাগে।
আপনি তো নিশ্চয়ই অনেক মানস করেছেন, আপনার আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে, সেই কারণে আপনি আসেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
খুব জাগ্রত মন্দির।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন নরসিংহ ভগবানের খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে। দেখুন, তোমার নামটা কি?
পাপ্পু মালাকার।
আচ্ছা পাপ্পু বাবু, আজকে নরসিংহ চতুর্দশী, নরসিংহ ভগবানের পূজা হচ্ছে, আবার মঙ্গলবার হনুমানজিরও পূজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূজা হচ্ছে,
মন্দিরে প্রচুর ভক্তদের ভিড় দেখে কেমন লাগছে?
খুব ভালো লাগছে দেখে।
মানে খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে মন্দিরে এসে মনে অনেক শান্তি মেলে, খুব জাগ্রত মন্দির।
শান্তি মিলে, জাগ্রত মন্দির।
আপনি প্রতি মঙ্গলবারে আসেন?
হ্যাঁ, প্রতি মঙ্গলবারে আসি।
আপনি হনুমানজির পরম ভক্ত, কেমন লাগে মন্দিরে আসলে?
হ্যাঁ, খুব ভালো লাগে, দিনটা ভালো যায় মন্দিরে আসলে।
ভালো যায়। আপনি খুব আনন্দিত, উৎসাহিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের সঙ্গে একজন দাদাকে এবং দিদিকে দেখতে পাচ্ছি, ওনারা অনেক দূর থেকে এসেছেন, ওনারা ত্রিপুরা থেকে এসেছেন। আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, আপনারা ত্রিপুরা থেকে এসেছেন, এই যে তুলাপট্টি হনুমান মন্দিরে এসে কেমন লাগছে?
হুম। ত্রিপুরাতে এসেছি। হ্যাঁ, ভালোই লাগছে। ডাক্তার দেখাতে এসেছি তো।
ও, ডাক্তার দেখার জন্য এসেছিলেন, কিন্তু মন্দিরে এসে খুব ভালো লাগছে।
হ্যাঁ। হ্যাঁ, মন্দিরে ভালো লাগছে।
দিদি, আপনার কেমন লাগছে?
হুম, খুব ভালো। যেমন মন্দিরে আসলে মানে যেমন এ রোগের কথা চিন্তা ভাবনা মানে কিছুই মনে থাকে না। যে মন্দিরে আসলে মানে শরীরটা যেমন মানে শান্ত হয়ে যায়।
আজকে তো খুব মূল্যবান দিন, আজকে নরসিংহ চতুর্দশী, নরসিংহ ভগবানেরও পূজা হচ্ছে, মঙ্গলবার যে হনুমানেরও পূজা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
মন্দিরে প্রচুর ভক্তদের দেখে কেমন লাগছে? খুব ভালো লাগছে।
খুব ভালো, খুব ভালো।
দিদি, আজকে নরসিংহ চতুর্দশী, আজকে নরসিংহ ভগবানেরও জন্মদিন, আর মঙ্গলবার হনুমানজিরও পূজা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তাই আজকে শ শ ভক্তদের ভিড় দেখা যাচ্ছে, মন্দিরের পরিবেশটা কেমন লাগছে?
দারুণ লাগছে, ভীষণ ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আপনি প্রতি মঙ্গলবারে আসেন?
চেষ্টা করি আসার, প্রতিদিন তো হয় না না আমার বাসা কাঁঠাল রোড, তবুও যথাসম্ভব চেষ্টা করি, বুঝেছেন?
আপনি হনুমানজির পরম ভক্ত।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ছোটোবেলা থেকে।
মন্দিরটা খুব জাগ্রত মন্দির, এই মন্দিরে এসে এখন কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো লাগছে, মার শ্রদ্ধা, ভীষণ মনের শান্তি।
শান্তিও লাগছে। দিদির নামটা কি?
অনামিকা দেব।
আপনার নামটা কি?
আমার নাম রতন দে।
আচ্ছা রতনবাবু, আমরা দেখলাম আপনি হাতে ওই যে প্রদীপ নিয়ে মন্দিরে প্রবেশ করেছেন, আপনি প্রতি মঙ্গলবারে আসেন, আপনি হনুমানজির পরম ভক্ত।
হ্যাঁ, প্রত্যেক মঙ্গলবার আসি। হ্যাঁ।
আজ এই যে তুলাপট্টি হনুমান মন্দিরে আপনি যখন আসেন, মনে কেমন শান্তি মিলে?
প্রচুর শান্তি মিলে।
আজকের দিনটা খুব মূল্যবান, কারণ আজকে নরসিংহ চতুর্দশী, নরসিংহ ভগবানেরও পূজা হচ্ছে।
হুম।
তাই একদিকে আপনি নরসিংহ ভগবানের দর্শন করতে পারছেন, অন্যদিকে আজকে মঙ্গলবার হনুমানজিরও পূজা করতে পারছেন, দুটি একসঙ্গে পেয়ে গেছেন, কেমন লাগছে?
হ্যাঁ। হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমি তো প্রত্যেক মঙ্গলবারে আসি। শুনে খুবই ভালো লাগে, খুব মনটা হালকা হয়ে যায়।
এই মন্দিরে আসলে মনে অনেক শান্তি মিলে, আপনি খুব আনন্দিত, উৎসাহিত,
হ্যাঁ। হ্যাঁ।
হনুমান পূজা হচ্ছে আর নরসিংহর পুজো হচ্ছে। হ্যাঁ, ভক্তকে রক্ষা করার জন্য যে যে মানে নরসিংহ রূপ ধরে এসেছে। হ্যাঁ প্রভু, হ্যাঁ, আমার তো খুব আনন্দ লাগছে।
আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
সকাল থেকে কখন আসবো মন্দিরে, কখন পূজা দর্শন করব। হ্যাঁ, খুব ভালো লাগছে। এদিকে হনুমান পূজা হচ্ছে, এদিকে নরসিংহ পূজা হচ্ছে, খুব হ্যাঁ খুব সুন্দর দৃশ্য ফুটে উঠেছে।
খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে।
মানে স্বয়ং ভগবান এখানে নেমে এসেছে। খুব আনন্দ ভোগ, আমরা আনন্দ করছি। মানে আমার নাম নিশা পাল।
দিদির নামটা কি?
কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখুন। ভক্তরা অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত বজরংবলী হনুমান, পবনপুত্র হনুমানদের পূজা করছেন, ওনারা আরতি করছেন এবং প্রসাদ গ্রহণ করছেন। ভক্তরা খুবই আনন্দিত, উৎসাহিত। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে দেখুন। এখানে অনেক ভক্তদের প্রদীপ জ্বালাতে দেখা যাচ্ছে দেখুন। দাদার নামটা কি?
বিশ্বজিৎ সেন, আমি বদরপুর থাকি।
আচ্ছা বিশ্বজিৎ বাবু, আজকে তো নরসিংহ চতুর্দশী, নরসিংহ ভগবানের পূজা হচ্ছে, আবার মঙ্গলবার দিন হনুমানজিরও পূজা হয়।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম হ্যাঁ।
আজকে তুলাপট্টি হনুমান মন্দিরে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এখানের যে মানে ভক্তরা যে সমাবেশ হচ্ছে দেখে খুবই আনন্দিত আমি। হ্যাঁ।
এখানে শ শ ভক্তদের ভিড় জমেছে, এই পরিবেশটা কেমন লাগছে?
হ্যাঁ। খুব ভালো লাগছে, মানে খুব খুব সুন্দর, মন মনটাই যেন প্রফুল্ল হয়ে গেছে আর কি।
খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে, অনেক শান্তি লাগছে।
অনেক শান্তি লাগছে।
আপনি খুব আনন্দিত, উৎসাহিত।
আমি খুব আনন্দিত।
তোমার নামটা কি তার?
আমার নাম বিপ্রজিৎ দাস।
আচ্ছা বিপ্রজিৎ বাবু, আপনি প্রতি মঙ্গলবারে হনুমানজির মন্দিরে আসেন, কেমন লাগে এসে?
হ্যাঁ হ্যাঁ আমি প্রতি মঙ্গলবারে আসি। খুব ভালো লাগে, মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আর আমাদের, আমি ভাবি যে আমাদের দরকার ডেইলি আওয়া উচিত, কিন্তু আমরা তো পারি না, তাই জন্য প্রতি মঙ্গলবারে একবার হলে আওয়া উচিত, আর এক ঘন্টা বা আধা ঘন্টা এখানে টাইম স্পেন্ড করা উচিত ভগবানের সাথে।
এই যে আজকে তো নরসিংহ চতুর্দশী, ভগবান নরসিংহ ভগবানের পূজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আমরা নরসিংহ ভগবানকে জানি যে হিরণ্যকশ্যপকে বধ করার জন্য ভগবান বিষ্ণু নরসিংহ অবতার ধরেছিলেন।
হ্যাঁ হ্যাঁ। হয়।
তো আজকে নরসিংহ চতুর্দশী এবং নরসিংহ পূজাও হচ্ছে, তো প্রচুর ভক্তদেরও দেখা যাচ্ছে। এই মন্দিরের পরিবেশটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে চতুর্দিকে, এবং খুব ফ্রেশনেস মনের মধ্যে একটা আছে, খুব ভালো লাগছে, শান্তি পাওয়া যায়।
অনেক শান্তি পাওয়া যায় মন্দিরে এসে।
হুম হুম।
আপনি খুব আনন্দিত, উৎসাহিত।
আমি খুব আনন্দিত।
আপনি বর্তমানে তুলাপট্টি হনুমান মন্দিরে আছেন, পরিবেশটা কিরকম লাগছে দেখতে?
হুম। এটা অনেক পিসফুল, অনেক প্রসপেরিটি, মানে অনেক শান্তি পাওয়া যাচ্ছে।
আর দৃশ্যটা কিরকম হচ্ছে? খুব সুন্দর মনোহর দৃশ্য,
হুম হুম দৃশ্যটা অনেক সুন্দর, মানে মানে ঠাকুর যে আছে এখানে, আবির্ভাব যে আছে, এটা পুরো বোঝা যাচ্ছে।
মানে আপনি খুব আনন্দ উপভোগ করছেন।
হুম, অনেক আনন্দ উপভোগ করছি।
ছোট ভাইয়ের নামটা কি?
অরবিন্দ পাল।
আচ্ছা অরবিন্দ বাবু, আজকে তো নরসিংহ চতুর্দশী, নরসিংহ ভগবানের পূজা হয়, আবার হনুমানজিরও পূজার মঙ্গলবার।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ
আজকে মন্দিরে এসে কেমন লাগছে?
অনেক ভালো। আমি প্রত্যেক মঙ্গলবারে আসি হনুমানজির পূজা দেওয়া <clears throat> পূজা দেওয়ার জন্য। রাম বাবার খুব ভক্ত বড় আমি। তো আজকে আমি জানি না নিঃসন্দেহে পূজা, এসে দিয়ে পূজা, তো আমি আর খুশি হলাম। আর একটু প্রদীপ প্রদীপ জ্বালিয়ে দিলাম, ভক্তি দিলাম, খুব ভালো লাগছে, খুব আনন্দ, বলতে পারবো না।
খুব আনন্দ লাগছে। আজকে প্রচুর মানুষের ভিড় দেখে পরিবেশটা কেমন লাগছে?
হ্যাঁ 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 অনেক ভালো, মানে মন দিয়ে বলতে পারবো না এসব।
যেমন স্বয়ং ভগবান নেমে এসেছেন, খুব আত্মা
হ্যাঁ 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 খুব খুশি আমি।
হ্যাঁ, এখানে আসলেই খুব শান্তি পাওয়া যায়।
শান্তি মিলছে,
আর এখানে প্রত্যেক মঙ্গলবারই আসি আমি।
খুব জাগ্রত মন্দির, আপনি খুব আনন্দিত উৎসাহিত।
হ্যাঁ, খুব জাগ্রত। হ্যাঁ, অনেক আনন্দ।
पंडित जी, आज तो नरसिंह चतुर्दशी है, नरसिंह भगवान का पूजा चल रहा है।
हाँ जी। हाँ जी।
हम नरसिंह भगवान को जानते हैं, विष्णु जी की तो अवतार है, और वो जो हिरण्यकश्यप को वध करने के लिए उसने अवतार लिया था, उनका ही पूजा हो रहा है।
हाँ जी। हाँ। का बच के। हाँ जी।
और मंगलवार को हनुमान जी का भी पूजा होता है, आप उसका बारे में थोड़ा बताइए ना।
हाँ जी, हनुमान जी। हाँ जी। देखिए, आज तो मंगलवार है, तो प्रत्येक मंगलवार को हनुमान जी का पूजा तो वैसे रोज़ ही होता है, लेकिन मंगलवार को स्पेशली हनुमान जी का पूजा में भक्त लोग आते हैं, प्रसाद चढ़ाते हैं, पूजन करते हैं।
और आज का दिन खास है,
और आज के दिन खास है क्योंकि आज जो नरसिंह जी का जन्मदिन है, जन्म उत्सव मना रहे हैं हम लोग। ये हम लोग के लिए खास बात है कि एक ही दिन पड़ा है और भक्त लोग आ रहे हैं, भक्त लोग अब पूजा का आनंद ले रहे हैं और आशीर्वाद प्राप्त कर रहे हैं। ये हम लोग के लिए बहुत बड़ी बात।
প্রচুর ভক্তদের ভিড় জমেছে, পরিবেশটা কেমন লাগছে?
পরিবেশ তো খুবই দারুণ লাগছে, খুবই ভালো লাগছে এবং দেবত্ব পরিবেশ বলে মনে হচ্ছে। আজ সকাল থেকেই বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন কাজ চলছে। সব ভক্তরা যারা এসছেন, মন্দির কমিটি প্লাস বাইরেরও যারা ভক্তরা আছেন, সবাই মিলে এই পুজোতে অংশগ্রহণ করছে এবং সবাই মিলে যোগদান দিচ্ছে। এটা বলতে গেলে একটা দেবত্ব একদম।
খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমাদের সামনে একজন দাদা এবং দিদিকে দেখতে পাচ্ছি। আজকে ওনার কন্যার জন্মদিন, সেই উপলক্ষে ওনারাও আজকে বজরংবলী পবনপুত্র হনুমানের মন্দিরে এসেছেন আশীর্বাদ গ্রহণ করার জন্য। दादा, कैसा लग रहा है भगवान जी के मंदिर में आके?
Super. I don't know Bengali, but it is super.
आपको कैसा लग रहा है?
है, बहुत अच्छा। It's very peaceful. It's very good.
आज आपका बेटी का जन्मदिन है, बर्थडे है,
Yes, yes.
Yes, yes, yes.
बहुत खुशियाँ।
Yes, yes.
Yes, yes.
भैया क्या काम करते हैं आप?
मैं यूनिवर्सिटी, आसाम यूनिवर्सिटी है ना, उधर असिस्टेंट प्रोफेसर।
হ্যাঁ, ছোট ভাইয়ের নামটা কি তা?
সানি দাস।
আচ্ছা সানি বাবু, আজকে তো নরসিংহ চতুর্দশী, নরসিংহ ভগবানেরও পূজা হয়, আবার মঙ্গলবার তো হনুমানজিরও পূজা হয়। তো আজকে মন্দিরে প্রচুর ভক্তদের ভিড় দেখে কেমন লাগছে?
ভালোই লাগছে।
আপনি হনুমানজির পরম ভক্ত, প্রতি মঙ্গলবারে আসেন, মন্দিরে আসলে মনে অনেক শান্তি পাওয়া যায়, খুব জাগ্রত মন্দির না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসি আসি। হ্যাঁ, ঠিক আছে।
আপনি খুব আনন্দিত উৎসাহিত।
হ্যাঁ হ্যাঁ।
तो भैया का नाम क्या है?
अविनाश मिश्रा।
अविनाश जी, भगवान का मंदिर में आके कैसा लग रहा है?
हाँ, बहुत अच्छा।
मन को शांति मिलता है?
आप हाँ, जरूर मिलेगा मन को शांति।
भगवान से जो मांगा था आपने वो मुराद पूरा है क्या आपका?
हाँ।
তুলাপট্টি হনুমান মন্দিরে এসে কেমন লাগছে?
খুব ভালো। আমি তো প্রতি মঙ্গলবারই এখানে আসি।
আপনি হনুমানজির পরম ভক্ত, এই মন্দিরে আসলে অনেক শান্তি মিলে,
হুম, আমি আসি। হ্যাঁ হ্যাঁ।
খুব আনন্দ উপভোগ করছেন। আর আজকে শ শ ভক্তদের ভিড়ও দেখা যাচ্ছে, পরিবেশটা কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ। খুব ভালো।
ছোট ভাইয়ের নামটা কি তা?
অভিজিৎ দেবনাথ।
আচ্ছা অভিজিৎ বাবু, আপনি এই যে তুলাপট্টি হনুমান মন্দিরে প্রতি মঙ্গলবারে আসেন, এসে কেমন লাগে?
হুম। ভালো লাগে।
মনে শান্তি পাওয়া যায়, খুব জাগ্রত মন্দির।
হ্যাঁ। হুম।
আপনি যা যা মানস করেছিলেন তা আপনার পুরা হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
সেই কারণে আপনি প্রতি মঙ্গলবারে আসেন। আজকে প্রচুর মানুষের ভিড় জমেছে, আজকে নরসিংহ চতুর্দশী, নরসিংহ ভগবানেরও পূজা হচ্ছে। এই মন্দিরের পরিবেশটা কেমন লাগছে দেখে?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে। ছোট ভাইয়ের নামটা কি?
বাংলা প্রদ্যুৎ দাস।
আচ্ছা প্রদ্যুৎ বাবু, আপনি প্রতি মঙ্গলবারে হনুমান মন্দিরে আসেন?
প্রতি মঙ্গলবারে বলতে প্রতি মঙ্গলবারে আসতে পারি না, মাঝে মধ্যে আসি।
মাঝে মধ্যে আসে।
হ্যাঁ হ্যাঁ
আজকে তো নরসিংহ চতুর্দশী, নরসিংহ ভগবানেরও পূজা হচ্ছে, আবার হনুমানজিরও পূজা হচ্ছে, তাই প্রচুর মানুষের ভিড় জমেছে।
হ্যাঁ আচ্ছা,
আপনার ওই যে প্রচুর মানুষের ভিড় জমে দেখে কেমন লাগছে?
ভালো লাগছে।
মন্দিরে আসলে মনে অনেক শান্তি মিলে, আপনি খুব আনন্দিত, উৎসাহিত।
হ্যাঁ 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 হ্যাঁ।
হনুমান মন্দিরের সেক্রেটারি আছেন, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করি। দাদা, আজ তো नरसिंह चतुर्दशी है, नरसिंह भगवान का पूजा हो रहा है, आज क्या क्या प्रोग्राम है दादा?
हाँ, नरसिंह चतुर्दशी। हाँ, आ, आज हम लोग को सुबह नौ बजे से नरसिंह जी को अभिषेक होगा, उसके बाद पूजा होगा नरसिंह जी का। पूजा होने के बाद दो हमारा प्रसाद वितरण होगा और दोपहर में छः बजे जो नरसिंह जी का अवतार होता है ना गोधूली लग्न में, उसी अवतार में हमारा भगवान का आरती और कीर्तन होगा और भी प्रसाद वितरण।
দাদা, আপনি প্রতি মঙ্গলবারে হনুমান মন্দিরে আসেন,
হয়, I I I I হয়।
হনুমানজির আশীর্বাদ গ্রহণ করেন, খুব জাগ্রত মন্দির।
হয়।
এই আপনি মানস উনস করছিলেন,
না না, মানুষ উনুষ নাই, এমনিও আমি আই.
খালি আশীর্বাদ গ্রহণ করার লেগে মনে শান্তি পায়।
হয়। হয়।
মাসি, আজকে তো নরসিংহ চতুর্দশী, নরসিংহ ভগবানেরও পূজা হচ্ছে, আবার মঙ্গলবার তাকে হনুমানজিরও পূজা হচ্ছে।
হুম,
তুলাপট্টি হনুমান মন্দিরে এসে কেমন লাগছে?
ভালো লাগছে।
আর প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে, ভিড়টা দেখে কেমন লাগছে?
ভালো হুম, সুন্দর।
পরিবেশটা খুব সুন্দর, আপনি খুব আনন্দিত।
হুম।
যত সময় গড়াচ্ছে ভক্তদের ভিড় বাড়ছে। দেখুন, ভক্তরা অনেক আনন্দের সহিত, উৎসাহের সহিত হনুমানজির পূজা করছেন এবং নরসিংহ ভগবানেরও পূজা করছেন, আশীর্বাদ গ্রহণ করছেন। দেখুন, প্রচুর ভক্তদের ভিড় জমে উঠেছে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে একুশ মে মঙ্গলবার আমি শিলচর তুলাপট্টি হনুমান মন্দিরে এসেছিলাম। শিলচর তুলাপট্টি হনুমান মন্দিরে নরসিংহ চতুর্দশী উপলক্ষে নরসিংহ ভগবানের পূজা হচ্ছে। এছাড়া মঙ্গলবার থাকায় আজকে হনুমানজিরও পূজা হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।